বিসমিল্লাহির রহমানির রহিম। যশোরের ঝিকরগাছায় সখের বসে গ্রীষ্মকালীন ফসল হলেও বারোমাসি হিসেবে মাচা পদ্ধতিতে তরমুজ ও করলা উচ্ছে চাষে স্বাবলম্বী হচ্ছেন পানিসারা ইউনিয়নের পানিসারা গ্রামের মৃত নবিসদ্দিনের ছেলে কৃষক মোহাম্মদ কামরুজ্জামান। তিনি পেশায় খুলনা বিভাগীয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের গবেষণা কর্মকর্তা হিসেবে দায়িত্বরত। কৃষি বিভাগের পরামর্শক্রমে নতুন জাতের এই তরমুজ চাষ করে ভালো ফলন হওয়ায় তার দেখাদেখি অনেকেই এগিয়ে আসছেন তরমুজ চাষে। নিজের অর্থায়নে খুলনার একটি দোকান হতে বীজ ক্রয় করেন তিনি। তার 1 বিঘা জমির মধ্যে 20 শতক জমিতে মাচা পদ্ধতিতে চাষ হচ্ছে কালো রঙের তরমুজ। এছাড়াও অপর 13 শতক জমিতে চাষ হচ্ছে করলা, উচ্ছে, কাঁচামরিচ, বেগুন ও অন্যান্য বিভিন্ন জাতের সবজি।
বাজারজাতকরণ করা হয়েছে, বাজারে নেওয়া হয়েছে অল্প কিছু, সেখানে আমরা 1600 টাকা করে মন পেয়েছি আর কি।
এটা কি মন হিসেবে বেচছেন না পিস হিসেবে?
হ্যাঁ, এটা কেজি হিসেবে, কেজি 40 টাকা করে।
কত মন আজকের হলো আপনি বাজারে বিক্রি করলেন?
আজকে আমি 500 কেজি মতো উঠাইছি প্রথম দিন।
তো এ থেকে আপনি লাভবান কেমন হবেন?
আমি মনে করছি যে এটা অন্যান্য ফসলের তুলনায় স্বল্প সময়ে এটা অধিক লাভজনক।
এটা।
তো আমার খরচ হয়েছে মাচা টাচা করে টোটাল এ পর্যন্ত, বাজারজাত করা পর্যন্ত।
কত বিঘা জমিতে আপনি চাষ করছেন?
এটা হলো আমার টোটাল জমি হলো 20 শতক মতো এরকম।
তাতে কি সবই তরমুজ না অন্য কোনো কিছু করছেন?
তরমুজ আছে আর পাশাপাশি করলা আছে কিছু। টোটাল জমিটা হলো আপনার 33 শতক,
তার মধ্যে অর্ধেক করছেন হচ্ছে তরমুজ আর অর্ধেক করলা এবং অন্যান্য।
অর্ধেক করলা, অন্যান্য ফসল আছে এখানে সবজি জাতীয়।
ঝিকরগাছা উপজেলাতে প্রায় 2 হেক্টর জমিতে আমাদের গ্রীষ্মকালীন তরমুজের চাষ হয় এবং গত সপ্তাহে প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে আমাদের পানি জমে গিয়েছিল, কিছু সমস্যা হয়েছে আপনারা জানেন, তবে আমরা সেটা কাটিয়ে উঠেছি। যেহেতু আমাদের বেলে দোআঁশ মাটি, আমাদের পানি ড্রেন আউট হয়ে গিয়েছে, ফলে আমাদের যে তরমুজের যে ফলন আমরা কাঙ্ক্ষিত আশা করেছিলাম সেটা আমাদের পূরণ হবে বলে আমি আশা করছি। মূলত আমাদের এই যে জমিতে আমরা ব্ল্যাক গোল্ড যে জাতটা রয়েছে সেটা আমরা চাষ করেছি এখানে। এটা গড় ফলন প্রায় 3 কেজি মতো, 2.5 থেকে 3 কেজি হয় এবং আমাদের বর্তমানে কিন্তু এক মণ তরমুজের দাম কিন্তু প্রায় 1500 টাকার উপরে। সুতরাং আমাদের কৃষকরা এখন দাম পাচ্ছে এবং এটা সাইজে ছোট হওয়াতে কিন্তু সর্বপ্রকার ক্রেতাদের সাধ্যের মধ্যে এটা থাকে। ফলে আমাদের গ্রীষ্মকালীন তরমুজ আমাদের যে যারা নতুন চাষি, যারা উদ্যমী, যারা শিক্ষিত বেকার, যারা উদ্যোগী, তারা কিন্তু আসলে এই তরমুজ চাষে ঝুঁকছেন। কারণ হলো অল্প জমিতে এটা কিন্তু ভালো বেনিফিট বা প্রফিট পাওয়া যায় এবং এটা খেতে সুস্বাদু এবং কিন্তু পুষ্টিকর। ফলে আমি আশা করছি আমাদের এই গ্রীষ্মকালীন তরমুজের চাষ দিনে দিনে আরও বৃদ্ধি পাবে।